কুষ্টিয়া এনএস রোড আলো নার্সিং ইনস্টিটিউট বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে। কুষ্টিয়া কুষ্টিয়া নার্সিং কলেজ প্রতিষ্ঠান অনুমোদন পেয়েছে, তবে কোর্স কার্যক্রম এখনও চালু হয়নি। এটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান। তারপরে কুষ্টিয়া ক্রিসেন্ট নার্সিং ইনস্টিটিউট বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এটি bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে 50টি সিট রয়েছে। তারপরে কুষ্টিয়া জেনারেল হাসপাতাল নার্সিং ইনস্টিটিউট সরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিং 80টি, মিডওয়াইফারিতে 25টি সিট রয়েছে। তারপর কুষ্টিয়া ডক্টর লিনা নার্সিং ইনস্টিটিউট বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে। কুষ্টিয়া থানাপাড়া আদ্-দ্বীন হাসপাতাল সাফিনা নার্সিং ইনস্টিটিউট বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে 30টি সিট রয়েছে। কুষ্টিয়া দৌলতপুর নাসির উদ্দিন বিশ্বাস নার্সিং ইনস্টিটিউট bnmc অনুমোদনপ্রাপ্ত বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে। কুষ্টিয়া সাসেক গুরুকুল নার্সিং ইনস্টিটিউট, সাসেক গুরুকুল নার্সিং ইনস্টিটিউট এটি একটি bnmc অনুমোদনপ্রাপ্ত বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে 50টি সিট রয়েছে।